Friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ রোপণ করি, পরিচর্যা করি ফল ফুল নেওয়ার জন্য, ফল ফুল হারভেস্ট করার জন্য। ছাদ বাগানে যত পরিমাণ গাছ আছে সব গাছেই আমাদের খুব ভালো লাগার মধ্যে একটি গুরুত্বপূর্ণ গাছ। তবে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো একটি গুরুত্বপূর্ণ ফল গাছ, আর সেই ফল গাছটি হলো জামরুল। তবে এই ফল গাছটি কোনো সাধারণ কোনো জামরুল নয়, এটি হলো লাল প্রজাতির একটি জামরুল, অর্থাৎ থাই ভ্যারাইটির বিভিন্ন প্রজাতির যে জামরুলগুলো আছে, যে গাছে জানুয়ারি মাসে ম্যাচুরিটি থাকলে প্রচুর পরিমাণ ফলন আসে। আর এই মুহূর্তে এসে আপনার ছাদ বাগানে জানুয়ারি মাস পার হয়ে ফেব্রুয়ারি মাস পড়ে গেছে এবং ফেব্রুয়ারি মাসের মাঝে মাঝে সময় থেকে জামরুল গাছের প্রচুর পরিমাণ ফুল আসবে। তাই ম্যাচুরিটি থাকা জামরুল গাছে কি পরিচর্যা করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক বন্ধু, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। জামরুলে বিভিন্ন ভ্যারাইটির আমরা ছাদ বাগানে আনি। এই মুহূর্তে ছাদ বাগানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো লাল মিসাইল প্রজাতির একটি জামরুল, অর্থাৎ লাল রঙের যে জামরুলগুলো আমরা প্রচুর পরিমাণ খেতে ভালোবাসি, প্রচণ্ড মিষ্টি এবং প্রচুর পরিমাণ ওজন হয় এই জামরুলগুলো। এই জামরুল গাছকে আপনারা এই সময় কি পরিচর্যা করবেন, সর্বোপরি আপনার কাছে থাকা যে কোনো প্রজাতির জামরুল গাছগুলো আপনি কি পরিচর্যা করবেন, আসুন তাই নিয়ে এবার আপনাদের বলি। এই সময় অর্থাৎ এই গ্রীষ্মের সময় আপনার ছাদ বাগানে জামরুল গাছের ফুল আসে, তাই এই সময় কোনো নাইট্রোজেনযুক্ত খাবার আপনার ছাদ বাগানে দেবেন না। পরিবর্তে আপনার ছাদ বাগানে যে খাবারটি দেবেন ফসফেট এবং পটাশ ঘটিত খাবার। এই ফসফেট এবং পটাশ ঘটিত খাবার আপনার ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অবশ্যই আপনি রাসায়নিক দিন আর জৈব দিন আপনি ফসফেট এবং পটাশ ঘটিত খাবার দেবেন প্রতি পনেরো দিনে একবার। এই ফসফেট জাতীয় খাবার বলতে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট এই সময় জলে গুলে গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দিয়ে দিতে পারেন, অথবা আপনি গাছের গোড়াতে ছড়িয়ে দিতে পারেন। এছাড়াও পটাশ জাতীয় খাবারের মধ্যে আপনারা এমওপি অর্থাৎ মিউরেটেড অফ পটাশ এবং গাছে স্প্রে করার জন্য এসওপি সালফেট অফ পটাশ কিন্তু আপনারা ব্যবহার করবেন। প্রতি পনেরো দিন অন্তর আপনারা অবশ্যই অবশ্যই সালফেট অফ পটাশ অর্থাৎ এসওপি, যেটাকে আমরা জিরো জিরো ফিফটি নামে চিনি, এটি কিন্তু ছাদ বাগানের গাছে স্প্রে করবেন। যদি আপনার ছাদ বাগানের গাছটি ম্যাচুরিটি হয়ে থাকে তাহলে মনে রাখবেন আপনার ছাদ বাগানে কিন্তু কোনো প্রকার নাইট্রোজেন ঘটিত খাবার চলবে না, পরিবর্তে ফসফেট এবং পটাশ জাতীয় খাবার কিন্তু আপনাকে সঠিক সময়ে সঠিকভাবে দিতে হবে। আর যদি আপনার গাছটি ছোট হয়ে থাকে, আপনার গাছটি যদি অত্যন্ত ছোট হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি অবশ্যই গাছের গোড়াতে ভারী মিশ্র খাবার দেবেন, নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন, সেক্ষেত্রে কিন্তু গাছ বড় হয়ে উঠবে। এক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলে রাখি, এই সময় গাছকে কখনো প্রুন বা কাটাই ছাঁটাই করবেন না। যদি গাছটি ম্যাচুরিটি থাকা গাছ হয়, গাছে কখনো প্রুন বা কাটাই ছাঁটাই করার দরকার নেই। আপনার ছাদ বাগানের গাছকে যথেষ্ট পরিমাণ পরিচর্যা করার মাধ্যমে নিয়ে যান, অবশ্য অবশ্যই ছাদ বাগানে জামরুল গাছের ফুল বা ফল অবশ্যই অবশ্যই হবে। তবে গাছে ফুল আনতে গেলে আপনাকে এখন থেকে কিছু পরিচর্যা করতে হবে। তার মধ্যে আরও একটি অন্যতম পরিচর্যা হলো গাছে P G R spray, plant growth regulator. ছাদ বাগানে যে কোনো গাছের জন্য, যে কোনো ফুল ফল শাকসবজির জন্য গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণ ফুল বা ফল পাওয়ার জন্য আপনার ছাদ বাগানে plant growth regulator plant growth regulator অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করা হয়। তাই প্লান্ট গ্রোথ রেগুলেটর ছাদ বাগানে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই মনে রাখবেন, ছাদ বাগানে প্লান্ট গ্রোথ রেগুলেটরের মধ্যে প্লানোফিক্স, মিরাকুলান, বাম্পার, বুস্টার টু এই ধরনের পিজিআরগুলো আপনারা ব্যবহার করবেন। তবে মিরাকুলান ব্যবহার না করে আপনারা বাম্পার, বুস্টার টু, প্লানোফিক্স এই ধরনের পিজিআরগুলো ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এই সময় শীতের সময় গাছের পাতার উপরে যদি এই সময় লেয়ার পড়ে যায়, এই নোংরা ময়লার আস্তরণকে আপনি অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নর জন্য পরিষ্কার ঠান্ডা কলের জল একটু সপ্তাহে একবার করে কিন্তু স্প্রে করে দেবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। জামরুলের বিভিন্ন ভ্যারাইটি আপনি পাতা দেখে চিনতে পারবেন। থাই ভ্যারাইটির যে লাল জামরুলগুলো আছে তার পাতাগুলো এরকম সুচালো হয়, লম্বা হয়, এবং অন্যান্য আনুষঙ্গিক যে জামরুল গাছগুলো আছে তার পাতাগুলো গোলাটে হয়, চক্রাকার হয়, কখনো কখনো বিভিন্ন ধরনের কাটিং থাকে। তাই অবশ্য অবশ্যই সঠিক জাত কিনে জামরুলের পরিচর্যা করে ছাদ বাগানের গাছকে পরিপূর্ণ করে তুলুন। ছোট্ট গাছকে পুষি বা ঝোপালো করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই একটু কাটাই ছাঁটাই করতে হবে এবং বড় গাছগুলোকে আপনাকে জাস্ট খাবার দিয়ে বড় করে তুলে গাছের সঠিক সময়ে পিজিআর স্প্রে করে শিকড়ের খাবার দিয়ে বিভিন্ন ধরনের খাবারের মাধ্যমে গাছকে বড় করে তোলা হয়। এবং এই সময় যে জলটি দেবেন তার মধ্যে মাঝে মাঝে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দিয়ে গাছকে কিন্তু সুস্থ, সবল, স্বাভাবিক করে তুলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করে ভুলবেন না। ধন্যবাদ।